আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি আখিরাত পেতে চায় আর নিজের কবরকে জান্নাতের বাগান বানাতে চায়, তো তার উচিত হবে সে যাতে দুনিয়াকে ছেড়ে দেয়, দুনিয়ার মোহ ভালোবাসা থেকে যাতে বেরিয়ে আসে। কিন্তু আমরা ডে বাই ডে দুনিয়ার দিকেই ধাবিত হচ্ছি, আখিরাতকে আমরা একেবারে অপশন হিসাবে আমরা রেখে দিয়েছি। না, এটাই হচ্ছে আমাদের ফিউচার। আমরা অনেকে বলি না, আমার ফিউচার কি হবে, আমার ফিউচার কি হবে, আমার ফিউচার কি হবে। ফিউচার বলতে আমাদের কিছু লোকেরা মনে করে ষাট বছর সত্তর বছর বয়স হবে, তখন পেনশন পাবো, আর আমার কাছে টাকা থাকবে, আমি চিকিৎসা করাবো, আরামে থাকবো। ও ভাই, টাকা থাকলে কি মানুষ আরামে থাকতে পারে? হ্যাঁ, অসুস্থ হয়ে বেডে পড়ে রয়েছে, আহ আহ করছে, আহ যন্ত্রণা, মাথা ব্যথা, পেটে ব্যথা, কিডনির সমস্যা, বুক ব্যথা করছে, বুক ধরপড় করছে, টাকা আছে, এটা কি ফিউচার? ফিউচার হচ্ছে আখিরাত, ফিউচার হচ্ছে হাসরের ময়দান, ফিউচার হচ্ছে কবর। কি আমার কবরটা কি ভালো হবে? আমি কি কবরে ভালোভাবে থাকতে পারবো? আমাদের ফিউচার হচ্ছে জান্নাত। আমরা যদি আমল করি তাহলে আমরা জান্নাতে আরামে থাকতে পারবো। আসল ফিউচারকে মানুষ ভুলে গিয়ে নকল ফিউচারকে নিয়ে টানাটানি করছে, অথচ এই ফিউচারের মধ্যে আমার মনে হয় ninety nine point nine percent লোক ফেল হয়ে যায়। ফিউচার, আরে বৃদ্ধ হলে এটা কাজে আসবে, ওটা কাজে আসবে, কোনো কাজে আসে না, কোনো কাজে আসে না। এমনকি ছেলেরা এই ধন সম্পদ নিয়ে বাবাকে রাস্তাতে বা ওল্ড হাউসে রেখে দেয়। কালকে কি হবে, পরশু কি হবে আমরা জানি না। ভাগ্য তো আল্লাহ তাআলা বানায়, ভাগ্য পরিবর্তন আল্লাহ তাআলা করে। আমরা মনে করছি আজ থেকে বিশ বছর পরে আমি এভাবে থাকবো। আরে ভাই, কালকের খবর নেই, আর বিশ বছর আমি এভাবে থাকবো, এটা করব ওটা করব, না, ভুল এটা। আমাদেরকে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আরেকটা কথা আমি আপনাকে বলি, দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আপনি যে বাড়িতে আছেন একটু চিন্তা করুন, আমি যে বাড়িতে আছি, যে দালান কোঠাতে আছি বা যে জায়গাতে আমি অবস্থান করছি, তো আজ থেকে দুশো বছর পূর্বে এখানে কে ছিল, তারা দেখতে কেমন ছিল, তাদের লাইফ স্টাইল কেমন ছিল, তারা কত ধন সম্পদ অর্জন করেছিল, তাদের শিক্ষাগত যোগ্যতা কত ছিল, আমরা জানি? আমরা জানি না। অথচ এই বাড়িতে তারা ছিল বা এই জমিনে তারা ছিল, আমরা জানি না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তারা কোথায়? তো আপনি বলবেন কেন, তারা কবরে আছে। তো আমি জিজ্ঞেস করি, তাদের কবর কোথায়, তাদের কবরের নাম নিশানা কি বাকি আছে? আপনি বলবেন না, এই বাড়িতেই থাকতো বা এই জমিনেই থাকতো, আমারই আত্মীয়, আমি তার নাম জানি না, তার কবর কোথায় জানি না, এবং কবরের চিহ্ন মিটে গেছে। তো এই জন্য উচিত হবে কি আমরা বাস্তবকে ভালোভাবে দেখার, বুঝার আমরা চেষ্টা করি।